এক ভক্ত হঠাৎ করে আমার মেকআপ রুমে এসে আমার পা ধরছে। তো আমি তো আসলে অবাক হয়ে গেলাম যে আপনি কেন আমার পা ধরলেন? তো বলতেছে যে ম্যাডাম আপনাকে তো অনেক দিন ধরে ফলো করি, আপনার কাজগুলো অনেক দিন ধরে দেখছি, কবে যে সামনে থেকে আপনাকে দেখবো এটা আসলে ভাবতেই পারিনি। তো যখন সে আমাকে দেখলো এবং দেখেই তো আমার পা ধরে ফেললো, আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে ভাইয়া প্লিজ, এটা একটা shooting set, shooting unit, so আপনি পাটা ছাড়েন। আমি সেটা মানে কিভাবে যে ম্যানেজ করি সেটা আমিই জানি। সো এরকম হাজার হাজার অফার পাওয়া হয়, হাজার ভক্তের ভালোবাসা পাওয়া হয়। তবে ওই দিনের ঘটনাটা আমার কাছে খুব ভালো লেগেছিল যে ছেলেটা আমাকে এতটাই ভালোবেসেছিল, এতটা মন থেকে চেয়েছিল, এসেই আমার পায়ের উপর পড়েছিল। আমি অবভিয়াসলি পজিটিভ চোখেই দেখি, কারণ হচ্ছে মানে হাজার হাজার লাখ লাখ দর্শকের ভালোবাসা পাওয়া ভাগ্যের বিষয়, এটা সবাই পাবে না। তবে আমার ক্ষেত্রে আমি ভালোবাসাটা বেশি পেয়েছি, যেহেতু আমি সিনেমা থেকে এসেছি, তো তারপরে আমার নাটকের প্ল্যাটফর্মে কাজ করা হচ্ছে, সব প্ল্যাটফর্মে কাজ করা হয়, তো ভালোবাসা আসলে সবারই ভালোবাসা আমি পাচ্ছি। অ্যাকচুয়ালি আমি কাজটাকে অনেক ভালোবাসি, কাজে গেলে আমার মনোযোগ ফুল ফোকাস থাকে কাজে, আর তখন কে কি বললো না বললো কান কথায় আমি কখনোই কান দিই না এবং আমি শুনিও না। এবং আমার ক্ষেত্রে আমি কাজটাকে বেশি প্রায়োরিটি দিই না। আমার ক্ষেত্রে এরকম হয় অনেক সময় অনেক ডিরেক্টর হয়তো বলেছিল যে আমরা যে শপিং করে আসি বা আমাদের শ্যুট শেষ, আমরা এখন গিয়ে কিছু কেনাকাটা করে আসতে পারি, সেটা আলাদা সাবজেক্ট। বাট আমি কখনোই আমার কাজটাকে ফাঁকি দিয়ে আমি শুটিং সেট ফেলে রেখে আমি কখনোই কোনো মানে ইউনিটে বা কোনো রিসোর্টে বা কোনো শপিং মলে আমি ঘুরতে যাইনি। এটা আবার একটা ভালো কি আমরা অ্যাক্ট্রেস দেখে যে মানে এই বিষয়টার সম্মুখীন হচ্ছি, আসলে তা কিন্তু না। আমি এখনো শুনিনি, কারণ আমি এসেছি রেবেকা আন্টির হাত ধরে, সো আমাকে আসলে এরকম কেউ কিছু বলার সাহস পায়নি এবং আমি এখনো বিলিভও করি না যে আসলে এরকম কেউ কিছু বলে কি না, কারণ আমি যখন নিজে থেকে শুনবো তখন আমি বিলিভ করবো যে আসলে এরকম কিছু আছে। আর তাছাড়া মিডিয়াতে যে এরকম গসিপ হচ্ছে তা কিন্তু না, প্রত্যেকটা সেক্টরে কিন্তু এরকম কিছু না কিছু ঘটে বা রটে, সেটা কিন্তু নিউজ খুব কম হয়। কিন্তু আমাদের মিডিয়ার মানুষকে সবাই ফলো করে, সবাই দেখে, সবাই ভালোবাসে বিধায় আমাদের কোনো কিছু হলেই সেটা নিয়ে ট্রল হয় বেশি। ওই যে বললাম যে মিডিয়ার বাইরে সেটা হচ্ছে নর্মাল পাবলিক মানুষ যারা থাকে তাদের তো নিয়ে এত বেশি মানুষ মাথা ঘামায় না, তাদেরকে এত মানুষ ফলোও করে না, দেখেও না, তারা তাদের লাইফস্টাইল ফলো করে জীবনযাপন দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় ক্যারি করে যাচ্ছে। বাট মিডিয়া সার্কেলে যদি একটা পার্সনের কোনো একটা নেগেটিভ ছড়ায় সেটা কিন্তু পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে যায়, কিন্তু পাবলিকের যেটা হয় সেটা গোপন হিডেন থেকে যায়, তারা সেভাবে সমাধান করে ফেলে। কিন্তু আমাদের পুরো ওয়ার্ল্ড ওয়েব একদম ছড়িয়ে পড়ে যে আমরা কিছু একটা করেছি, সেটা আর হিডেন থাকে না, সেটা পুরো গসিপ আকারে পুরো ওয়ার্ল্ডের মানুষ শুনে ফেলে। আমার ফিউচার প্ল্যান বলতে আমি একজন ভালো মানুষ হয়ে থাকতে চাই। অবভিয়াসলি আমি ভালো মানুষ এবং ভালো মেয়ে বলা চলে, কারণ আমার ফ্যামিলির সদস্য, আমার কাজের কলিগ সবাই আমাকে মানে সেই রকমভাবে রেসপেক্টের চোখে দেখে এবং ভালো মানুষ হিসেবেই আমি অর্জন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি সামনেও চাই মানুষকে মানে সেই সম্মানটুকু, রেসপেক্টটুকু যেন আমি তাদের মর্যাদা রক্ষা করে চলতে পারি। রেসপেক্ট।
ভালোবাসার ডেফিনিশন বা সংজ্ঞা বলতে গেলে আমার কাছে মনে হয় যে আমি তাকে কতটুকু বিশ্বাস করছি, কতটুকু আস্থার জায়গা আছে এবং রেসপেক্টের জায়গা কতটুকু, এবং আমি তাকে কতটুকু বিশ্বাস করি। আমার কাছে মনে হয় যে ভালোবাসা যেখানে থাকবে বিশ্বাস থাকতে হবে, তার প্রতি সম্মান থাকতে হবে এবং রেসপেক্টের জায়গাটা যদি পরিপূর্ণ আকারে থাকে তাহলে সেখানে ভালোবাসা বিরাজ করবে। ফেক প্রপোজাল এটা আসলে ডিপেন্ড করে যে আপনাকে কাকে ভাল লাগছে বা আপনি কাকে বলতে পারবেন। তো আমার ক্ষেত্রে এরকম অনেক পেয়েছি। এখন আমি কাকে রিজেক্ট করবো বা কাকে অ্যাকসেপ্ট করবো তো পুরোপুরি আমার একটা বিষয়, আমার মেন্টালিটির বিষয়। বাট আমি তো যেহেতু অ্যাক্ট্রেস, আমি তো আসলে প্রপোজাল অ্যাকসেপ্ট করতে পারবো না।